এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
মল্লাগুড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ল আসবাবপত্রের চারটি দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। রবিবার গভীর রাতে শিলিগুড়ির মল্লাগুড়ি এলাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় আসবাবপত্রের তৈরি চারটি দোকান। ব্যবসায়ীদের দাবি, লক্ষাধিক টাকার সম্পত্তি ওই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত নটার পর দোকান বন্ধ করে বাড়ি যান ব্যবসায়ীরা। রাত দশটা নাগাদ এলাকার মানুষজন দেখতে পান একটি দোকান থেকে আগুন ও ধোঁয়া বেরোচ্ছে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতেও। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। তিনটি ইঞ্জিন প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুরো চারটি দোকান ভস্মীভূত হয়ে যায়। একজন প্রত্যক্ষদর্শী জানান, ছট পুজোর জন্য ফুল কিনতে বেরিয়েছিলাম, দেখি একটা দোকান থেকে আগুনের ফুলকি বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে দমকল ও থানায় খবর দিই। তার কথায় মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের আসবাবপত্রের দোকানগুলিতেও ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রধাননগর থানার পুলিশ ও প্রশাসনের আধিকারিকেরা। এলাকায় যান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান অঞ্জন ত্রিবেদী ও ছোট ব্যবসায়ী সমিতির সম্পাদক বিপ্লব রায় প্রমুখ। বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এই দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক। কিভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো যায় তা প্রশাসনের সঙ্গে আলোচনা করে দেখা হবে। ব্যবসায়ী সংগঠনের ভাইস চেয়ারম্যান কিশোর কুমার রায় জানান, রাত বাড়লে এই এলাকায় নেশাগ্রস্তদের আনাগোনা বাড়ে, তাদের কারণেই আগুন লাগতে পারে বলে অনেকের সন্দেহ। তবে দমকল সূত্রে এখনো পর্যন্ত সঠিক কারণ নিশ্চিত করা হয়নি। এক আধিকারিক জানান, ঘটনার পেছনে শর্ট সার্কিট নাকি অন্য কোনো কারণ রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী রাতভর রাস্তায় কাটান। ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনো নির্ধারিত না হলেও ব্যবসায়ীদের প্রাথমিক অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
আমি তো এখান থেকে সোয়া আটটার সময় দোকান বন্ধ করে বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর একটু অল্প একটু চা পানি নাস্তা মাস্তা করার পর একটু ঘোরাঘুরি করার পর সোয়া দশটার সময় আমাকে একজন ফোন করলে যে তোমার দার্জিলিং মোড়ের দোকানে আগুন ধরে গেছে। আমি সেই সময়তে ছুটে চলে আসি, এসে দেখছি যে আমার দোকানে আগুন ধরে। আমার ওখান থেকে আমার মাথার স্টক ধরে দিয়েছে। আমি কি করি, আমার কি করে, আমার এত টাকার মালপত্র, দোতলা দোকান, নিচতলায় মাল, উপরতলায় মাল, আমার মনে হয় আট দশ লাখ টাকার মাল। আমার সামনে নভেম্বরের মেলা মেলা আছে, আমি সারা বছর টুকটাক টুকটাক করে হাতে কাজ করে মাল বানা রেডি করি। সেই মাল আমি নভেম্বরের মেলাতে নিয়ে যাই, হস্তশিল্পী মেলায়, সরকারি মেলা। তার ভিতর আমার সামনে মাসে মার্চ মাসে আমার মেয়ের বিয়ে ছিল, সেটারও একটা প্রোগ্রাম করা ছিল, যেই মেলাটা মেলা করে এসে আমি মেয়ের বিয়ে দেবো, সেটাই আমার সব বরবাদ হয়ে গেছে। আমার এখন বলতে কিচ্ছু নাই। এখানে দোকানে যত টাকা পয়সার মাল ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সব কী অবস্থা হয়ে গেছে। আমার করার কিচ্ছু নেই, আমার সব নিরুপায় হয়ে গেছে।
কত টাকার মাল ছিল?
আট নয় লাখ টাকা মাল ছিল।
বলেন।
আমি এখানে আহ, রাত্রে নয়টার সময় দোকানটা বন্ধ করে যাই।
তো বাড়িতে যখন আমি পৌঁছাইছি, এখন খাওয়াও করি নাই, তখন আমার ফোন গেল কি পাশের দোকানে আগুন লাগছে। আমি ফটাফট স্কুটি নিয়ে বাইরে হয়েছি। আমি ওই যেখানে কমিশনার অফিস আছে ওই মোড়ের থেকে আমি দেখছি যে পুরো আগুন জ্বলতেছে। তখনই আমার মানে মনের মধ্যে ভয় হয়েছে কি আমার দোকান এখন আর বাঁচবে না। যখন এখানে আসছি আমি দেখছি যে পুরো দোকান আমার উপরতলা আগে আগুনটা ধরছে। তারপর এইরকম আগুনটা ছিল কি আমাদের রোড থেকে যা আছে নিচে নামার মানে অসম্ভব ছিল। তারপর প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড পৌঁছাইলো। আমাদের পাঁচটা দোকানটা ক্ষতিগ্রস্ত হলো। আমাদেরকে পঞ্চাশ ফিট বাই বিশ ফিট। এবার যখন এই রাস্তাটা ভাঙছে তখন আমাদের দোকানটা হয়ে গেছে ছোটো কুড়ি ফিট। এবার কুড়ি ফিটের টোটাল সামান আমার তিন ফ্লোর উপর নিচে সব স্টক ছিল। যখনটা আগুনটা লাগছে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লোক হাই হয়ে গেছে। এখন কালকে প্রশাসনও আসছিল, মাননীয় ডেপুটি মেয়র সাহেব আসছিলেন, ওই কাউন্সিলর ওই গার্গী দিও আসছিল, সবাই আসে আশ্বাসন দিয়েছে, সবাই আমাদের পাশে বললো কি আমরা সঙ্গে থাকবো। বছর এই দোকান উপরে আমাদের বাচ্চাদের পড়াশোনা যা আছে, ফ্যামিলি চালানো সব দায়িত্ব এর উপরে আমার।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।